শোন, যেন একটারও ছাড় দিবি না, ভ্যান হোক রিক্সা হোক, বুঝলি?
ঠিক আছে উস্তাদ।
এই ওই দা ওই দা ওই দা, এই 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 দাঁড়া, এই দাঁড়া, এদিকে আয়, এই এই দাঁড়া, এই এক সাইড এই, এই এক সাইড নে, এই এক সাইড কর,
দাঁড়া দাঁড়া দাঁড়া, সাইড কর, সাইড কর।
কি হে?
এই রাখ, শালা বুঝতে পারছিস না, এই রাখ, এই রাখ, এই বাড়ি কানে এদিকে আয়।
উস্তাদ আমি দাঁড়া, আমি করছি। চাবি হারান উস্তাদ।
এই চাবি শালা রাখ, ধর ধর, এই কি আছে বের কর, এদিকে আয়।
দেখছি। এই তুই গ্যাস বের কর, গ্যাস বের কর।
ভাই আমার কাছে কিছু নেই ভাই, ভাই ভাই আমার কাছে কিছু নেই ভাই,
এই এখন থাম, এই এখন থাম, এখন থাম, এই
কিছু আছে,
আমার
এই দেখ,
দেখো দেখি।
কাছে কিছু নেই ভাই, আমার কাছে কিছু নেই,
এই উস্তাদের উপরে উঠে আছিস, এই চেক কর, চেক কর,
আমার কাছে কিছু নেই ভাই, ছেড়ে দেন ভাই, আমার কাছে কিছু নেই ভাই, আমার কাছে
এই থাম, তোর কাছে আছে, এই দাঁড়া দিন,
তোর কাছে আছে। উস্তাদ মালটা বের করেন, মালটা বের করে দেন।
ভাই আমার কাছে কিছু নেই,
এই দাঁড়া, মাল বের করিস, এই এই কি আছে বের কর, এই তোর কাছে কিছু আছে, হুম,
কিছু নেই ভাই, আমার কাছে কিছু নেই।
উস্তাদের কাছে কিছু আছে, অবশ্যই আছে কিছু।
এই বের কর, এই ওর ধরে রাখ, এই মাথা ধর, এই মাথা ধর,
আচ্ছা হাত ছেড়ে দেন না তো আমি বের করবো কি করে? তা হাত ছেড়ে দেন,
এই হাত ছেড়ে দে, কি আছে বের কর,
ছাড়ছি।
আমার কাছে কিছু নেই ভাই,
এই একদম একদম কোনো কথা বলবি না, এই ধর, এই ধর,
এই তোর কাছে আছে, এত ভুল আলে দেবো।
আমার কাছে কিছু নেই, আমার কাছে এটা আছে, দাঁড়ান আমি বের করছি।
এই কি আছে, হাই বের কর, বের কর, বের কর, আইলমা করো না, বের কর।
এই শালা তোদের কাছে কি আছে বের কর, বের কর শালা বের কর। মনে করো তো আমার এরাম পোশাক ভ্যান বেলে তাই তোমার
ভাই ভাই আমার ভুল হয়ে গিয়েছে ভাই, আমার মাফ করে দাও ভাই, ভাই ভাই মাফ করে দাও আমার ভাই, ভাই ভাই আমার কাছে কিছু নেই ভাই, ভাই আমার কাছে দশটা টাকা আছে ভাই, ভাই এই দশ দশটা টাকাই রয়েছে ভাই, ভাই আমার মাফ করে দাও ভাই, আমার মাফ করে দাও ভাই, এই চশমাটা নাও ভাই, ভাই ভাই দেখো দেখো ভাই, ভাই দেখো কত সুন্দর লাগছে ভাই, ভাই দেখো দেখো একটুখানি কত সুন্দর লাগছে।
বের কর, বের কর, বের কর শালা। এই মানে বের কর, তাই বের কর। সারাদিন সারাদিন কাজ করে করে দশ টাকা হয়ে গেছে। এই চশমা তোরা কি? দা শালা দো মালিক রান্দা হয়ে গেছে, খাওয়া দাওয়া দেখে যা।